প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 23শে আগস্ট 2024, রোজ বৃহস্পতিবার। মোস্তাক ডেইরী ফার্ম পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। দর্শক, আজকে মোস্তাক ডেইরী ফার্মে কতগুলো গাভী কালেকশন আছে, এই গাভীগুলো কি কি জাতের, কেমন বয়সের, দাম কত টাকা পড়বে, এই গাভীগুলো কিনলে কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন, এই সকল বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আর আমাদের নতুন নতুন ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে আপনি পরিচয় এবং আপনি খামারের ঠিকানাটা দিবেন।
আমার পরিচয় মোহাম্মদ মঞ্জু মোল্লা, মোস্তাক ডেইরি খামার। আমার খামারের অবস্থান চৌবাড়ি হাড়োপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
পাবনা জেলা ভাঙ্গুড়া থানা হাড়োপাড়া গ্রামের আপনি খামারের অবস্থান।
হ্যাঁ,
এ সপ্তাহে কতগুলো গাভী কালেকশন ছিল?
এ সপ্তাহে গরু আছে 16টা।
16টা গাভী কালেকশন করছেন।
হ্যাঁ,
এর মধ্যে কতগুলো বিক্রি হয়েছে আর কতগুলো দেখাতে চাচ্ছেন?
4টে বিক্রি হয়েছে, এখন 9টা আছে। গাবগুলো দেখাবো, আর বাচ্চাগুলো দেখাবো না। বাচ্চাগুলো যে ভিডিও ফোন দেয় ভিডিও ফোনে দেখতে পারবে।
এখন 9টা প্রেগনেন্ট গাভী দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ
ছোট বড় মাঝারি সব ধরনের গাভী আছে।
হ্যাঁ,
তো আজকে সর্বোচ্চ কত টাকা রেট থেকে সর্বনিম্ন কত টাকার দামের গাভী আছে?
এখন গাবের মধ্যে 2,25,000 থেকে শুরু করে 1,55,000 পর্যন্ত আছে। আর
সর্বোচ্চ দাম 2,25,000 টাকা আর সর্বনিম্ন 1,55,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চা সহ আছে, ওগুলো দাম বেশি, ওগুলো দেখাবো না।
বাচ্চা সহ গাভী আছে,
বাচ্চাগুলো আমি দোয়া দেখে নিতে বলি।
কেউ সরাসরি এসে দেখে কিনলে কিনতে পারবে বা ভিডিও কলের মাধ্যমে দেখে কিনলে কিনতে পারবে, গ্যারান্টি সহ পাবে তো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি সহ।
তো চলুন একে একে আমরা বিস্তারিত জেনে নিই। আমরা শুরুতেই বিগ সাইজের একটা গাভী দেখতে পাচ্ছি। এই গাভীটা কি জাতের? এক নাম্বার সিরিয়ালে হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের গাভী।
এটা হলিস্টিন ফ্রিজিয়ান। হ্যাঁ হ্যাঁ, বয়স 6 দাঁতে ছিল, আবার পড়েছে, পড়ে মাথা লিচ্ছে, মানে 8 দাঁত হবে আর কি।
বয়স কেমন এই গাভীটার? 6 দাঁত থেকে 8 দাঁত হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা দ্বিতীয় বাচ্চা।
তো এবার কত নাম্বার বিয়ান দেবে? এবার 2 নাম্বার বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ, সময় আছে এখনো 15 থেকে 20 দিন টাইম আছে।
সময় কতদিন আছে বাচ্চা দিতে এই গাভীটার? 15 থেকে 20 দিন সময় আছে।
হ্যাঁ হ্যাঁ,
প্রথম বিয়ানে দুধের রেকর্ড কি জানা আছে এই গাভীটার?
ওরা প্রথম বিয়ানে দুধের কথা বলছে 18 লিটার।
প্রথম বিয়ানে 18 লিটার হয়েছে। এই বিয়ানে কতটুকু দুধের আশা করতেছেন একটা ধারণা দেন।
হ্যাঁ হ্যাঁ, এ বিয়ানে 2 লিটারের বেশি হবে, 18 থেকে 20 কেজি এরকম আশা করা যায়।
18 থেকে 20 লিটার দুধের আশা করতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
আর কেউ নিলে কত টাকা দাম পড়বে?
ওটার দাম পড়বে 2,25,000।
2,25,000 টাকা।
হ্যাঁ,
তো বাচ্চা দিতে কতদিন সময় আছে এই গাভীটার?
মোটামুটি 15 থেকে 20 দিন টাইম আছে।
15 থেকে 20 দিন সময় আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর দাম চাইলেন 2,25,000 টাকা।
2,25,000।
দরদাম করার কি সুযোগ আছে এর মধ্যে?
সেটা আমার সাথে আলোচনা করে নিতে পারবে আর কি।
তারপরে কথা বলার সুযোগ রাখছেন, আপনার সাথে কথা বলে কালেকশন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই গাভীটাও সাইড করে দেন। আমরা এই পাশে দ্বিতীয় সিরিয়ালে আরেকটি বিগ সাইজের একটা গাভী দেখতে পাচ্ছি। এই গাভীটা সম্পর্কে আমাদের বিস্তারিত জানান।
এটা হলিস্টিন ফ্রিজিয়ান, বয়স 6 দাঁত।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী আর বয়স 6 দাঁত।
হ্যাঁ, 6 দাঁত।
কত নাম্বার বাচ্চা দিবে এবারে?
এটা দ্বিতীয় বাচ্চা।
6 দাঁতে দ্বিতীয় নাম্বার বাচ্চা দিবে।
হ্যাঁ,
তো এর আগে কতটুকু দুধ হয়েছে এই গাভীটার?
এগুলোটা ওটার চেয়ে দুধ বেশি হবে, ওটার চেয়ে দুধ এটার বেশি বলছে।
তারপরে 18-20 লিটার দুধ ধরে নেবে দর্শকরা।
হ্যাঁ, এরকম গ্যারান্টি। হ্যাঁ, গ্যারান্টি।
তো কতদিন সময় আছে বাচ্চা দিতে?
এটারও মোটামুটি 3 সপ্তাহ ফুল টাইম।
20 থেকে 22 দিন সময় নেবে বাচ্চা দিতে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই গাভীটার দাম কত টাকা রাখবেন?
এটার দামও 2,25,000।
এটার দামও 2,25,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
দরদাম করার সুযোগ আছে এর মধ্যে,
হালকা সেজে আমার সাথে আলোচনা করে নিতে পারবে।
হালকা দরদাম করার সুযোগ আছে, আপনার সাথে কথা বলে কালেকশন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
তো এই গাভীটাও সাইড করে দেন। আমরা এই পাশে 3 নাম্বার সিরিয়ালে যে গাভীটা দেখতে পাচ্ছি, এই গাভীটাও অনেক বিগ সাইজের একটা গাভী, বয়স 2 দাঁত।
হ্যাঁ, এটা বয়স 2 দাঁত। হ্যাঁ হ্যাঁ, এটা ফিজিয়ান।
কি জাতের গাভী? ফ্রিজিয়ান জাতের গাভী।
হ্যাঁ,
তো কতদিন সময় আছে বাচ্চা দিতে এই গাভীটার?
এটা সময় আছে ফুল 3 সপ্তাহ টাইম আছে।
20 থেকে 22 দিন সময় নেবে, প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ, প্রথম বাচ্চা দিবে।
তো এই গাভীটার দুধের রেকর্ড কেমন আসতে পারে একটা ধারণা দেন।
এই গাড়িটা 15 প্লাস আশা করা যায়, 15 প্লাস।
15 প্লাস লিটার দুধের আশা করতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
দাম কত টাকা চাচ্ছেন?
এটার দাম পড়বে 1,85,000।
1,85,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
দরদাম করার সুযোগ আছে এর মধ্যে,
আমার সাথে সেটা আলোচনা করে হয়তো 1-2 হাজার টাকা কম বেশি করা যাবে আর কি।
আপনার সাথে কথা বলে কালেকশন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই গাভীটাও সাইড করে দেন। আমরা এই পাশে 4 নাম্বার সিরিয়ালে মাঝারি সাইজের একটা গাভী দেখতে পাচ্ছি, এই গাভীটা সম্পর্কে আমাদের বিস্তারিত জানান।
এটা holstein Friesin, বয়স 2 দাঁত।
গাভীটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী আর বয়স মাত্র 2 দাঁত, প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ, 2 দাঁত, প্রথম বাচ্চা দিবে।
সময় কতদিন নিবে বাচ্চা দিতে এই গাভীটা?
সময় আছে এটার 3 সপ্তাহ আছে টাইম।
কাঠের হিসাবে 3 সপ্তাহ সময় আছে, 20 থেকে 22 দিনের মধ্যে এই গাভীটা বাচ্চা দিবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
দুধের রেকর্ড কেমন আসতে পারে এই গাভীটা থেকে?
এগুলো দুধের রেকর্ড 15 প্লাস আশা করা যায়।
15 প্লাস লিটার দুধের আশা করতেছেন।
হ্যাঁ,
দাম কত টাকা পড়বে?
দাম পড়বে 1,80,000।
1,80,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
তো এই গাভীটাও সাইড করে দেন। আমরা এই পাশে 5 নাম্বার সিরিয়ালে আরেকটি সাদা এবং কালো রঙের গাভী দেখতে পাচ্ছি, এই গাভীটা সম্পর্কে বিস্তারিত জানান। কি
এটা holstein Friesin, বয়স 4 দাঁত।
গাভীটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী আর বয়স মাত্র 4 দাঁত।
হ্যাঁ হ্যাঁ, এটা ফার্স্ট বাচ্চা।
কত নাম্বার বাচ্চা দিবে 4 দাঁতে? প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ,
সময় কতদিন আছে বাচ্চা দিতে এই গাভীটার?
এটার সময় 15 থেকে 20 দিন টাইম আছে।
15 থেকে 20 দিন সময় আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো দুধের রেকর্ড কেমন আসতে পারে এই বিয়ানে?
এটা 15 উপরে যাবে, 15-16 দুধ আশা করা যায়।
15 থেকে 16 লিটার দুধের আশা করতে চান।
হ্যাঁ হ্যাঁ, এটারও দাম 1,80,000।
দাম কত টাকা পড়বে? এটাও 1,80,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ
তারপরেও সবগুলো গরুর ক্ষেত্রেই দরদাম করার সুযোগ রাখছেন, আপনার সাথে কথা বলে কালেকশন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই গাভীটাও সাইড করে দেন। আমরা এই পাশে 6 নাম্বার সিরিয়ালে যে গাভীটা দেখতে পাচ্ছি কালো রঙের, এই গাভীটা কি জাতের গাভী?
এটা ফিজিয়ান, বয়স 2 দাঁত।
ফ্রিজিয়ান জাতের গাভী, বয়স মাত্র 2 দাঁত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কত নাম্বার বাচ্চা দিবে 2 দাঁতে?
এটা ফার্স্ট বাচ্চা।
প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ,
সময় কতদিন আছে বাচ্চা দিতে?
এটা সময় আছে মোটামুটি 15 থেকে 20 দিনের ভিতরে বাচ্চা দিবে।
20 দিনের মধ্যে এই গাভীটা বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ,
দুধের রেকর্ড কেমন আসতে পারে?
এগুলো 15 প্লাস আশা করা যায়।
15 প্লাস লিটার দুধের আশা করতেছেন।
এই গরুগুলা দুধে খুব ভালো হয়।
দুধে খুবই ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম পড়বে 1,75,000।
দাম কত টাকা পড়বে এই গাভীটার? 1,75,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ
তারপরে দরদাম করার সুযোগ আছে প্রত্যেকটা গরুর, আপনারা কথা বলে কালেকশন করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
তো এই গাভীটাও সাইড করে দেন না। আমরা এই পাশে 7 নাম্বার সিরিয়ালে যে গাভীটা দেখতে পাচ্ছি, এই গাভীটা সম্পর্কে বিস্তারিত জানান।
এটা holstein Friesin, বয়স 4 দাঁত।
গাভীটা holstein Friesin জাতের গাভী আর বয়স মাত্র 4 দাঁত।
হ্যাঁ হ্যাঁ,
আর এবার 4 দাঁতে এই গাভীটা প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা দিবে।
সময় কতদিন নিবে বাচ্চা দিতে?
সময় 3 সপ্তাহ ফুল টাইম আছে।
20 থেকে 22 দিন সময় নেবে।
হ্যাঁ
দুধের রেকর্ড কেমন আসতে পারে?
এগুলো 15 আশা করা, 14-15 আশা করা যায়।
14 থেকে 15 লিটার দুধের আশা করতে চান।
এগুলো আটু খাটো খালি, আপনি বডি ঠিক আছে, এসব গরু দুধে খুবই ভালো হয়, বলা যায় না 15 প্লাসও আসতে পারে, কিন্তু এগুলো একবার গ্যারান্টি, এগুলো যেই নিবে আমি এক গ্যারান্টি দিব 15, 14 থেকে 15 দুধ আশা করা যায় আর কি।
গ্যারান্টি সহকারে আপনি দিতে পারবেন, 15 লিটার দুধ পাবে।
হ্যাঁ হ্যাঁ,
দাম কত টাকা পড়বে এই গাভীটার?
এটার দাম পড়বে 1,75,000।
1,75,000 টাকা।
হ্যাঁ,
তো এই গাভীটাও সাইড করে দেন। আমরা এই পাশে 8 নাম্বার সিরিয়ালে সাদা এবং কালো রঙের একটা গাভী দেখতে পাচ্ছি। এই গাভীটা কি জাতের গাভী?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, বয়স 2 দাঁত।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের গাভী, আর বয়স মাত্র 2 দাঁত।
হ্যাঁ, 2 দাঁত।
কত নাম্বার বাচ্চা দিবে 2 দাঁতে?
এটা ফার্স্ট বাচ্চা, প্রথম।
প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ, সময় আছে ফুল 3 সপ্তাহ ফুল টাইম।
সময় কতদিন নিতে পারে বাচ্চা দিতে? কার্ডের হিসেবে 20 থেকে 22 দিন সময় নেবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো 12-13 দুধ আশা করা যায়, 12-13।
কতটুকু দুধের আশা করতে চান? 12 থেকে 13 লিটার দুধের আশা করতে চান।
হ্যাঁ হ্যাঁ,
দাম কত টাকা পড়বে এই গাভীটার?
দাম পড়বে 1,55,000।
1,55,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, না না, এটা একদম।
দরদাম করার সুযোগ আছে? একদম 1,55,000 টাকা।
হ্যাঁ,
তো এই গাভীটাও সাইড করে দেন। আমরা এই পাশে সর্বশেষ 9 নাম্বার সিরিয়ালে আরেকটি সাদা এবং কালো রঙের গাভী দেখতে পাচ্ছি। এই গাভীটা সম্পর্কে আমাদের বিস্তারিত জানান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, বয়স 2 দাঁত, দাম এটারও 1,55,000।
গাভীটার জাত হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, আর বয়স মাত্র 2 দাঁত।
হ্যাঁ হ্যাঁ, 2 দাঁত, প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা দিবে এবারে 2 দাঁতে। সময় কতদিন নিবে বাচ্চা দিতে?
সময় আছে মোটামুটি 15 থেকে 20 দিন টাইম আছে।
15 থেকে 20 দিন সময় নেবে।
হ্যাঁ হ্যাঁ, এটা 12-13 দুধ আশা করা যায়।
দুধের রেকর্ড কেমন আসতে পারে এই গাভীটার? 12 থেকে 13 লিটার দুধের আশা করতে চান।
হ্যাঁ হ্যাঁ, দাম 1,55,000।
দাম কত টাকা পড়বে এই গাভীটার? এটাও 1,55,000 টাকা। এটাই তো সর্বশেষ গাভী।
হ্যাঁ হ্যাঁ, সর্বশেষ।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চান?
আমি দর্শকদের উদ্দেশ্যে সবসময় বলে থাকি, যেই গরু কিনবেন আর গরু কিনতেছেন, গরু জাত মাত নির্ণয় করে কিনেন, জাত এবং গরু যাচাই বাছাই করে কিনেন, খামারি যাচাই বাছাই করে কিনেন। কারণ সব লোকের থেকে গরু কিনা মানুষ খামারে টিকে থাকতে পারে না। অনেক লোক গরু চেনে না, অজাতে কি জাত বলতেছে। আপনার জাত দেখে গরু কিনবেন, তাহলে ঠকবেন না। আর আপনি গরু খামারে টেকসই হবে এবং আপনি দরদাম করে গরু কিনবেন, তাহলে আপনি গরু কিনা জিতবেন আর কি।
সকল দিক যাচাই বাছাই করে গাভী কিনবে। তো আপনার সাথে যোগাযোগ করার মোবাইল নাম্বারটা বলবেন।
হ্যাঁ, আমার মোবাইল নাম্বার 01717303601।
এটা তো লোকাল নাম্বার, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলবেন।
হ্যাঁ, এই WhatsApp number 01327905499।
তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।